GA TV PRO Khulna news channel সংবাদে সারা।
খুলনা জেলা অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত নভেম্বর মাসিক আলোচনা সভা উপস্থিত আমাদের অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ল্যান্স কর্পোরাল মোহাম্মদ মঞ্জুরুল আলম, আরও উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ সেনা নৌ বিমান অবসরপ্রাপ্ত কল্যাণ সমিতির প্রধান উপদেষ্টা সার্জেন্ট মোহাম্মদ রফিকুল স্যার, বিশেষ উপদেষ্টা সম্মানিত ক্যাপ্টেন। আমরা প্রতি মাসে একটা আমাদের জেলা শাখা কর্তৃক রেলিগেট মহেশ্বরপাশা সরকারি প্রাথমিক বালিকা বিদ্যালয়ের মাঠের এই আলোচনা সভা। এই আলোচনা সভায় আপনারা অত্যন্ত কষ্ট করে দূর দূরান্ত থেকে আসার জন্য আপনাদেরকে সকলকে আমার মোবারকবাদ ও ধন্যবাদ জ্ঞাপন করছি। যাই হোক, আমাদের এই অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী অধিকার পরিষদ এর প্রতিষ্ঠাতা আজকে 5 বছর অতিক্রম করছে গত জুলাই মাসে, এবং এর ধারাবাহিকতায় আমরা বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায় বিভিন্ন কমিটি, বিভিন্ন সংগঠন করেছি। এর অর্থ এই যে আমরা যারা অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্য আছি, তাদের সমস্ত এবং সমগ্র মৌলিক অধিকার সমূহ নিশ্চিত করা এবং সেগুলো দাবির আদায়ের জন্য আজকে আমাদের সংগঠনের মুখ্য উদ্দেশ্য। তাই ভাইরা, এই বাংলাদেশে কখনোই কোন অধিকার বাস্তবায়ন করতে গেলে সংগ্রাম ছাড়া, লড়াই ছাড়া অর্জন করা সম্ভব হয়নি। তাই আমাদের অবসরপ্রাপ্ত সদস্যদের ছয়টি যে মৌলিক অধিকার, একটা হলো আমাদের পেনশন বৈষম্য, 2 নম্বর স্ত্রী চিকিৎসা,
দর্শক, আসসালামু আলাইকুম। খুলনা মহেশ্বরপাশা সরকারি মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের চত্বরে অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী অধিকার পরিষদ বাংলাদেশ খুলনা জেলা শাখা কর্তৃক বিশেষ আলোচনা সভা অনুষ্ঠানে বক্তব্য রাখছেন সার্জেন্ট মোহাম্মদ আলমগীর হোসেন।
তারপরে হলো আমাদের রেশন বৈষম্য এবং সি হচ্ছে চিকিৎসার ক্ষেত্রে আমাদের সকল সুযোগ প্রদানের এই লক্ষ্যে আমাদের এই আলোচনা সভা আমরা সাধারণত করে থাকি। তাই আমাদের প্রত্যেককে একাগ্র চিত্তে আমাদের নিজেদের অধিকার আদায়ের জন্য যার যার জায়গা থেকে এগিয়ে আসতে হবে এবং সোচ্চার হতে হবে। আমরা সশস্ত্র বাহিনীর লোক বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে আমরা নির্যাতিত নিপীড়িত হয়ে থাকি। যেমন কিছুদিন আগে রংপুর গাইবান্ধা এলাকায় একটা এ ধরনের এক কর্পোরের উপর অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। যেখানে যে অকৃত ঘটনা ঘটুক, আমরা সেখানে যদি কোথাও খবর পাই সেখানে সবাই একসঙ্গে মিলে ঝাঁপিয়ে পড়ব। প্রাথমিকভাবে আমরা চেষ্টা করব আইনি ব্যবস্থায় সমাধান করার জন্য। যদি আইনি ব্যবস্থায় সমাধান না হয়, সেখানে আমরা সবাই একাত্র হয়ে মিলিত হয়ে দুর্মুষ কমিটি গঠন করে তার প্রতিবাদ এবং প্রতিশোধ দেওয়ার চেষ্টা করব। কি আমার কথায় কি আপনারা একমত সবাই? যাই হোক, এরপরে আরও ভাইরা আছেন, তারা বক্তব্য রাখবেন। আমি বিশেষ কিছু আর না বলে আপনাদেরকে সবাইকে একাত্র থেকে খুলনা জেলা কমিটির সভাপতি হিসেবে, যদিও এখানে আমার অনেক সিনিয়র ব্যক্তিবর্গ আছেন, হ্যাঁ, সবাইকে অনুরোধ করব আমরা একাগ্র চিত্তে খুলনাবাসী যারা অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্য আছি এক হয়ে একে অপরের জন্য কাজ করার জন্য এবং আমাদের মৌলিক অধিকারগুলো আদায় করার জন্য সরকারের কাছে আমরা সংগ্রাম ও লড়াই করে যাব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ সশস্ত্র বাহিনী অধিকার পরিষদের জয় হোক, বাংলাদেশ জিন্দাবাদ।